আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। শরীরটা এত ভালো নাই, ঠান্ডা লেগেছে অনেক, তাই আমি বাইরে যাইনি। আমাদের ঘরের ভিতর থেকে যতটুকু দেখানো যায় দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। আজকেও রাত থেকে স্নো পড়বে আর ঠান্ডাও অনেক বেশি, যে কারণে আর বাইরে যাওয়া হয়নি। ঘরের উপর থেকেই জানালা থেকে দেখছি আর ভিডিও করছি। দোয়া করি সবার দিনটা ভালো যাক, সবার বছরটা ভালো যাক, যার যার সমস্যা সব সমস্যার সমাধান হোক, সবাই ভালো থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি।
আর একটু ওয়েট করি, কম বেশি আধা ঘন্টা পর্যন্ত হয়। পাখিগুলো ভয়ে গাছের থেকে পাখিগুলো সব উড়ে যাচ্ছে দেখা যাচ্ছে। মায়া লাগতেছে গাছে পাখিগুলোর জন্য। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।